নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আমাদের আজকের শীর্ষক মুসলমান উগ্রপন্থী নয়, পাকিস্তানি উগ্রপন্থী বলুন। কিছু অশিক্ষিতরা কিছুদিন ধরে একটা ন্যারেটিভ বাজারে চালানোর চেষ্টা করছে, বিশেষ করে ওই রিপাবলিক ইন্ডিয়ার জোকারটা। সে বেটার প্যাকেজ পেলে, মানে ভালো প্যাকেজ পেলে কালই কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। সেই ন্যারেটিভটা হলো সব মুসলমান টেররিস্ট নয়, কিন্তু সব টেররিস্টই মুসলমান। আধুনিক ইতিহাসে দুনিয়ার সবথেকে বড় টেরর কে ছিল? অ্যাডলফ হিটলার মুসলমান ছিল? মুসলিম দেশগুলো নাকি নির্বিচারে খুন করে, একদিনে, হ্যাঁ একদিনে দু লক্ষ চল্লিশ হাজার মানুষ খুন করেছিল আমেরিকা, অ্যাটম বোমা ফেলে হিরোশিমা নাগাসাকিতে। হ্যাঁ আমেরিকা, যাদের রাষ্ট্রপতি বাইবেল হাতে নিয়ে শপথ নেয়। তাকিয়ে দেখুন গাজার দিকে, মানুষ তো নয় যেন পিঁপড়ে মারা হচ্ছে রোজ রোজ। হাসপাতাল থেকে স্কুল মাটিতে মিশিয়ে দিয়েছে কারা? মুসলমানেরা না, সালোম, ইহুদিরা। কিন্তু আমরা হিটলারের নৃশংসতাকে নাজিদের বর্বরতা বলি, এক নিষ্ঠাবান ক্যাথলিকের বর্বরতা বলি না। আমরা বলি না প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের আণবিক বোমায় আক্রমণে হিরোশিমা নাগাসাকি ধ্বংস হয়েছিল। আমরা বলি আমেরিকার আক্রমণে হিরোশিমা নাগাসাকি ধ্বংস হয়েছিল। আমরা বলি না ইহুদিরা গাজা ধূলিসাৎ করছে, আমরা বলি ইসরায়েল ধ্বংস করছে গাজা স্ট্রিপ, প্যালেস্তাইনকে। আসুন সেই নিয়ম মেনেই আমরা একটা দেশের নাম ধরে আলোচনা করি। করার আগে আর একটা ছোট্ট ইতিহাস মাথায় দিয়ে নিই। পাক হানাদারেরা অপারেশন সার্চ লাইট চালিয়েছিল বাংলাদেশে। নৃশংস খুন আর ধর্ষণের সেই রাত কেউ ভুলবে না, কোনো বাঙালি ভুলতে পারবে না কোনোদিন। সেটার শিকার হয়েছিলেন হিন্দুরা, তার চেয়েও বেশি মুসলমানেরা। তারা পাক হানাদার ছিল, মুসলমান হানাদার হলে কি এই কাজ করত? কতবার তৈমুর আফগানিস্তান, ইরান, পারস্য আক্রমণ করেছেন। সেগুলো ছিল এক রাজার, এক সম্রাটের জমি দখলের অভিযান, মুসলমানের অভিযান নয়।
একটু ইতিহাসের পাতা ঘাটলেই বোঝা যাবে যে ধর্ম নয়, অধর্ম জন্ম দেয় অন্যায়ের, অধর্ম আক্রমণ করে, অধর্ম বর্বর হয়। সেই হিসেব মেনেই আজকের আলোচনার শুরুয়াতেই দুজনকে স্যালুট জানাবো। হ্যাঁ, স্যালুট সৈয়দ আদিল হুসেন, স্যালুট ঝন্টু আলী শেখ। হ্যাঁ, পহেলগাঁওয়ে মৃত সাতাশ জন নামের মধ্যে একজন সৈয়দ আলী হুসেন শাহ আছেন। একজন মুসলমান মানুষকেও খুন করা হয়েছিল। আচ্ছা, পঁচিশ জন হিন্দুও তো মারা গেছেন, একজন খ্রিস্টান মারা গেছেন, তাহলে আলাদা করে একজন মুসলমানের কথা বলছি কেন? আর বললেই মাকু ফেকু সেকুলার, পাকিস্তান চলে যায় ইত্যাদি বলে গাল পারবেন তো। বলছি কারণ বলছি কারণ তিনি মানে ওই আদিল অনায়াসে অভ্যস্ত গলায় কলমা পড়িয়েই তো বেরিয়ে যেতে পারতেন। ওই অসমের দেবাশিস ভট্টাচার্য, যিনি নাকি বামপন্থী, উগ্র বামপন্থায় বিশ্বাস করেন, নকশাল আদর্শে বিশ্বাসী দেবাশিস ভট্টাচার্য, তিনি কলমা পড়ে বেরিয়ে গেলেন। ইনিও তো কলমা পড়েই বেরিয়ে যেতে পারতেন। বিপদে পড়ে তিনি বুঝেছিলেন কলমা পড়েই তাকে বাঁচতে হবে। দেবাশিস ভট্টাচার্য বেঁচেছেন, বেশ করেছেন, আমি বলছি না অন্যায় করেছেন, কিন্তু আদিলের মাথায় কার দিব্যি ছিল যে সে কলমা না পড়ে একজন উগ্রপন্থীকে খালি হাতে আটকাতে গিয়েছিল? প্রথমে আমাদের বলা হয়েছিল তিনি ক্রস ফায়ারিং এ মারা যান, কিন্তু ট্যুরিস্টদের কথা থেকে জানা যাচ্ছে অন্যদের চেয়ে তার গায়ে গুলির চিহ্ন বেশি। হ্যাঁ, তিনি একজন মুসলমান টেররিস্ট নয়, একজন পাক টেররিস্ট, একজন পাকিস্তানি উগ্রপন্থীর মুখোমুখি হয়েছিলেন কাশ্মীরিয়ত বাঁচানোর জন্য। সেই জন্য তিনি একটা স্যালুট, একটা এক্সট্রা স্যালুট ডিজার্ভ করেন। যখন কোনো বরাহনন্দন প্রতিদিন আমাদের এই বাংলাতে বসে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলছে, সেকুলারদের এই দেশ থেকে বেরিয়ে যাবার কথা বলছে, সেই তিনিও মাথায় একে ফর্টি সেভেন ঠেকালে জানলে এবং পারলে প্যান্ট ভিজে গেলেও কলমা পড়তেন। আদিল পড়েননি, তিনি একে ফর্টি সেভেন কাড়তে গিয়েছিলেন, তিনি কাশ্মীরিয়তের কথা মনে রেখেই ট্যুরিস্টদের বাঁচাতে গিয়েছিলেন। সেই আদিলের হত্যাকারীদের খোঁজে গিয়ে এই বাংলার ছেলে এক জওয়ান ঝন্টু আলী শেখ মারা গেছেন, শহীদ হয়েছেন। হ্যাঁ, তাকেও একটা এক্সট্রা স্যালুট তো দিতেই হয়। চারদিক থেকে পাকিস্তান পাঠিয়ে দেব, মোল্লার বাচ্চাদের পিটিয়ে মারো, আমাদের মুসলমান ভোটের দরকার নেই, মুসলমানরা দেশবিরোধী, এসব শোনার পরেই তিনি দেশ বাঁচাতে সেনাবাহিনীতে যোগ দিয়েছেন, প্রাণ দিয়েছেন, প্রাণ হাতে করে কাজ করেছেন এবং শহীদ হয়েছেন।
মঙ্গলবার দুপুরে দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার বৈশরণ উপত্যকায় যখন এলোপাথাড়ি গুলি চালাচ্ছিল জঙ্গিরা, চোখের সামনে একের পর এক পর্যটকদের গুলি করা হচ্ছে, মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত চলছে একে ফর্টি সেভেন। বৈশরণ ভ্যালিতে চলছে নির্মম হত্যালীলা। জানা যাচ্ছে সেই সময় এক সন্ত্রাসবাদীর উপর ঝাঁপিয়ে পড়েন এই এলাকার ঘোড়া চালানোর সহিস আদিল হোসেন। স্বাভাবিকভাবে তাকেও রেয়াত করেনি জঙ্গিরা। গুলিতে ঝাঁঝরা হয়ে যান সৈয়দ আলী আদিল হোসেন শাহ। সৈয়দের পরিবারে রয়েছেন বৃদ্ধ বাবা, মা, স্ত্রী এবং সন্তান। তার এক দাদা রয়েছে, যে দাদা এগেইন তার জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে একজন বিজেপি নেতা এবং তার স্ত্রী সন্তানকে তুলে নিয়ে গিয়ে সেফ শেল্টার দিয়েছেন। একজন বিজেপি না, তিনি জানতেন না বিজেপি নেতা, কিন্তু একজন মহারাষ্ট্র থেকে আসা বিজেপি নেতা, তার ছবিও ছাপা হয়েছে, তারা তাকে শেল্টার দিয়েছে। হ্যাঁ, এটাই এটাই কাশ্মীরিয়ত, এটাই সেকুলারিজম, এটাই মুসলমান, এটাই ডিফারেন্স ওই পাক উগ্রপন্থী আর মুসলমানদের। পহেলগামের ওপরেই ওইখানেই তারা, তাদের বাড়ি, তারা ওখানে থাকেন। পরিবারের এক এক একমাত্র রোজগেরে ছিলেন এই আদিল হোসেন। তার দাদা আলাদা পরিবার, অন্য জায়গায় থাকেন, মানে ওই পহেলগাঁওতেই অন্য জায়গায়, অন্য ঘরে। ছেলেকে হারিয়ে তার পরিবার, তার বাবা মা ভেঙে পড়েছে। না, এখনো তার বন্ধুরা, পরিবারের লোকজনরা ফান্ড রেজিং এর কাজ শুরু করেননি। সাইদের বাবা বলেছেন এই ঘটনার সঙ্গে সেই যেই যুক্ত থাকুক না কেন তাকে পরিণতি ভোগ করতে হবে। মানে কি, তিনি সেকুলার? তিনি হয়তো জানেনই না কথাটার মানে, কিন্তু জানেন যে উগ্রপন্থার কোনো ধর্ম হয় না, হয় না বলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এক পিতা এক পাক উগ্রপন্থীর গুলিতে হারালেন তার সন্তানকে। হ্যাঁ, ইসলামিক টেরর নয়, পাক টেরর। আর মাত্র দুদিন পরেই জম্মুর উধমপুরে জঙ্গিদের আশ্রয় নেওয়ার খবর পেয়ে বৃহস্পতিবার সকালে সেখানে অভিযানে যায় সেনা এবং পুলিশের যৌথ বাহিনী। জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানোর সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় সেনারা। দুপক্ষের গুলির লড়াই চলতে থাকে। একজন জওয়ান আহত হন, গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি মৃত্যু হয় তার। নিহত জওয়ানের নাম আগেই বলেছি, ঝন্টু আলী শেখ। তিনি ছ নম্বর প্যারা এস এফ এ কর্মরত ছিলেন। তিনি আমাদের বর্ধমানের সন্তান, তিনিও শহীদ হয়েছেন। হ্যাঁ, আজ নয়, সেই কবে স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিল দেশের মানুষ, তার মধ্যে তো ছিলেন মুসলমানরাও, ছিলেন তো আসফাকুল্লাহ, ছিলেন তো আবুল কালাম আজাদ, ছিলেন তো খান আব্দুল গফফর খানের মতন নেতারা। কারা ছিল না? এই বরাহনন্দ জোকার সাংবাদিক অ্যাঙ্কার যাদের হয়ে দালালি করছে, সেই আর এস এস হিন্দু মহাসভার কেউ ছিল ওই স্বাধীনতা সংগ্রামে? তারা বিশ্বাসঘাতকতা করেছিল, তারা মুচলেকা দিয়েছিল। আর সেকুলারদের দেশ থেকে তাড়ানোর কথা বলছে। কার বাপের দেশ?
তারপরে দেশ ভাগ হয়েছে, যারা থেকে গেলেন তাদের কাছে তো অপশন ছিল পাকিস্তানে চলে যাবার, যাননি, যাননি, কারণ তারা এক ধর্মনিরপেক্ষ দেশে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। হ্যাঁ, একজন হিন্দুর কাছে কোনো অপশন ছিল না, একজন মুসলমানের কাছে ছিল, তারপরেও সে এই দেশে থেকেছে, কারণ তার মনে হয়েছে এক ধর্মনিরপেক্ষ দেশেই তার থাকা উচিত। তারপর কাশ্মীরের লড়াই, বাষট্টিতে চীন ভারত যুদ্ধ, পঁয়ষট্টিতে পাক ভারত যুদ্ধ, একাত্তরে পাক ভারত যুদ্ধ, শহীদ বীরদের তালিকা দেখুন। হ্যাঁ, সেখানেও আমাদের দেশের সংখ্যালঘু মুসলমানেরা আছেন। ক্যাপ্টেন আব্দুল হামিদের মতন পরমবীর চক্র পাওয়া শহীদ আছেন, তিনি লড়েছিলেন পাক আগ্রাসনের বিরুদ্ধে, ইসলামিক আগ্রাসনের বিরুদ্ধে নয়। মেজর জকি, মেজর রফি খান লড়েছিলেন বাংলাদেশের যুদ্ধে, সেসব আমরা ভুলে যাব? ইসলাম মানেই টেররিস্ট? এসব শেখাচ্ছে কারা? যারা শেখাচ্ছে তারা জানে দুনিয়াতে প্রথম ইউনিভার্সিটি মহিলাদের কারা করেছিলেন? একজন মুসলমান মহিলা তার সমস্ত সম্পদ দিয়ে পৃথিবীর প্রথম মহিলাদের জন্য ইউনিভার্সিটি করেছিলেন। তথ্য আছে, জানা আছে, পরে একদিন এ নিয়ে আলোচনা করব, বিস্তৃত আলোচনা করব। যারা দেশকে হিন্দু মুসলমানে ভাগ করতে চায়, সেই আরএসএস বিজেপি এই উগ্রপন্থী হামলায় একজন কাশ্মীরের বাসিন্দাকেও হত্যা করেছে পাক টেররিস্টরা। তিনি ট্যুরিস্টদের বাঁচাতে গিয়েছিলেন। একজন বাংলার ছেলে জওয়ান ঝান্টু আলী শেখ মারা গেছেন সেই উগ্রপন্থীদের গুলিতে। তাহলে লড়াইটা কি ইসলামের বিরুদ্ধে, নাকি আসলে পাক টেররিস্টদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে? হ্যাঁ, এই দুই মুসলমান ধর্মের মানুষ একটা কথা সাফ বুঝিয়ে দিলেন যে ইসলামকে টেরোরিজমের সঙ্গে জুড়ে দেবেন না। বলুন পাক সন্ত্রাস, বলুন পাকিস্তানের উগ্রপন্থী। যখন আমেরিকা বোমা ফেলে ইরাক ধ্বংস করে, তখন আমরা বলি আমেরিকান সাম্রাজ্যবাদী হামলা, বলি আমেরিকান টেরোরিজম, বলি বলি না খ্রিস্টান টেরোরিজম, বলি বলি না, বলি আমেরিকান টেরোরিজম, আমেরিকান সাম্রাজ্যবাদ, খ্রিস্টান সাম্রাজ্যবাদ বলি না। যখন চীন উইঘুর মুসলমানদের মারে তখন বলি চীনের অগণতান্ত্রিক আচরণ, বলি যে বৌদ্ধদের অগণতান্ত্রিক আচরণ। যখন ইসরায়েল গাজা স্ট্রিপ মেরে, গাজা স্ট্রিপে বোমা মেরে মাটিতে মিশিয়ে দেয়, তখন আমরা বলি ইসরায়েলের আক্রমণ, বলি না তো ইহুদি টেরোরিজম। শ্রীলঙ্কাতে তামিল নিধনকে তো বৌদ্ধ টেরোরিজম বলি না। তাহলে পাকিস্তানের পাঠানো টেরোরিস্টদের পাকিস্তানি টেরোরিস্ট না বলে ইসলামিক টেরোরিস্ট কেন বলবো? এবারে আসুন ঘটনার দিকে চোখ ফেরাই। কেন, কোন কারণে এই কদিনে কিভাবে এই ঘটনা ঘটলো? বহু প্রশ্ন উঠে এসেছে, বহু রহস্য জড়িয়ে আছে এই হত্যাকাণ্ডকে ঘিরে। আরো অনেকে দায়ী হতে পারে, আরো অনেক গল্প থাকতে পারে এর পেছনে। একবার ঘুরে দেখা যাক, খুঁজে দেখা যাক ব্যাপারটা।
কাশ্মীরে সাতাশ জন ভারতীয় নাগরিককে খুন করেছে পাকিস্তানি উগ্রপন্থীরা। একদিনের মধ্যেই জানা গেছে যে তারা নিজেদের মধ্যে পাখতুন ভাষায় কথা বলছিল, তারা জংলা পোশাক পরেছিল এবং তারা যদি খুব কাছের বারামুল্লা সেক্টর দিয়ে সোজা হেঁটে ঢোকে, অর্থাৎ পায়ে হাঁটা পথ নয়, একেবারে দুর্গম রাস্তা দিয়ে ঢোকে, তাহলে তাদের একশো পঞ্চাশ কিলোমিটার হাঁটতে হবে। তার মানে তারা এলওসি, লাইন অফ কন্ট্রোল পার করে দিন দুই তিন পরে ঢুকেছিল বৈশরণ ভ্যালিতে। শ্রীনগর থেকে টুরিস্টরা আগে যেত আরু ভ্যালিতে, তারপরে বেতাব ছবির শুটিং হয় খানিক দূরে, জায়গাটার নাম হয়ে যায় বেতাব ভ্যালি, মানুষ সেখানে যেতে শুরু করেন। আর তারপর থেকে গত বেশ কয়েক বছর ধরে এই বৈশরণ ভ্যালি মানুষের নজর কেড়েছে এবং জানুয়ারি থেকে মে পর্যন্ত প্রতিদিন সেখানে তিন চার হাজার মানুষ যান, এটাই গত চার বছরের গড় হিসেব। এই জায়গা থেকে নিয়ারেস্ট লাইন অফ কন্ট্রোল আগেই বলেছি বারামুল্লা, কিন্তু সেখান থেকে সোজা কোনো মোটরেবল রাস্তাও নেই, অসম্ভব দুর্গম পাহাড়ি পথ দিয়ে হেঁটে আসতে হবে যদি সেখানে ঘটনাটা যেখানে ঘটল। এবারে আসুন দেখা যাক প্রশ্নগুলো কি কি আর কোথায় কোথায় রহস্যগুলো লুকিয়ে আছে। প্রথম প্রশ্ন এক নম্বর, সেটা হলো এক দুর্ভেদ্য তিন স্তরের সুরক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছিল নাকি? তো সেই তিন স্তরের সুরক্ষা ভেদ করে কি করে ঢুকে পড়লো এই পাক টেররিস্টরা? সেখানে কতগুলো এজেন্সি কাজ করছে এই সুরক্ষার জন্য? জম্মু কাশ্মীর পুলিশ, ভারতীয় সেনাবাহিনী, Central Armed Police Force C A P F যেটাকে বলে, Central Reserve Police Force C R P F যেটাকে বলে, Border Security Force, Indo Tibetan Border Police এবং চার ধরনের গোয়েন্দা দপ্তর, মিলিটারি গোয়েন্দা, রাজ্য সরকারের গোয়েন্দা এবং অবশ্যই আর এ ডাব্লিউ র। এই প্রত্যেকটা এজেন্সিকে ঘোল খাইয়ে তিনজন পাক টেররিস্ট একে ফর্টি সেভেন হাতে চলে এলো। আমাদেরকে এই আষাঢ়ে গল্প বিশ্বাস করতে হবে। এই কাশ্মীর বর্ডার সুরক্ষার জন্য ঘোষিত খরচ কত? রাষ্ট্রীয় রাইফেলস, যাদের কাজ এই ধরনের সন্ত্রাসবাদকে মোকাবিলা করা, কেবল তাদের বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে এগারো হাজার দুশো নব্বই কোটি টাকা। এছাড়াও অপারেশন সদ্ভাবনা, যা নাকি কেবলমাত্র জম্মু কাশ্মীরের যে যে সেনাবাহিনী তাকে দিয়ে চালানো হচ্ছে, তার বাজেট চারশো পঞ্চাশ কোটি টাকা। ভারতীয় সেনাবাহিনী তাদের একটা আলাদা গ্রুপ, সেটাকে চালানো হচ্ছে, তার চারশো পঞ্চাশ কোটি টাকা বাজেট। আর আমাদের ডিফেন্স বাজেট ছয় দশমিক আট এক লক্ষ কোটি টাকা, যার এক বিরাট ভাগ এখানে খরচ হয়। এছাড়াও বিভিন্ন বিভিন্ন অঘোষিত ফান্ড আছে যা সাধারণভাবে জানানোই হয় না। এই বিরাট খরচের পরে দায়বদ্ধতা থাকবে না। খরচ করবেন মানুষের টাকা, আমাদের ট্যাক্সের টাকা খরচ হবে, দায়বদ্ধতা থাকবে না। দুই, গত চার বছর ধরে সিজনে প্রতিদিন যে টুরিস্ট স্পটে গড়ে চার হাজার লোক জমা হচ্ছেন, সেখানে বা তার পাঁচ কিলোমিটার রেডিয়াসে কোনো সুরক্ষা বাহিনী সেনা ছিল না। এটা এক অবাক করার মতন ঘটনা। অমিত শাহ যাবেন, তিরিশ গাড়ির কনভয় থাকবে, শ্রীনগরে পাঁচ সাত পা দূরে দূরে মিলিটারি পাহারা থাকবে। আর এত মানুষ জড়ো হচ্ছে, সেখানে দোকান আছে, হোমস্টে আছে, সেখানে কোনো পাহারা নেই। এটা ব্যর্থতা না অন্য কিছু?
এই যেদিন ঘটনা ঘটেছে তার কদিন আগেই ওখানে গিয়েছিলেন এক বিজেপি সাংসদ, পরে তার কথা বলছি, বিশাল পার্টি হয়েছে সেখানে, তার বিয়ের অ্যানিভার্সারি পার্টি হয়েছে, বিশাল পাহারা ছিল, কেন এখানে ছিল না? জানাচ্ছি সেই কথা। তিন নম্বর, ঘটনা ঘটলো, ঘটনাস্থল থেকে পঞ্চাশ ষাট রাউন্ড কার্টিজের খোল পাওয়া গেছে, মানে পঞ্চাশ ষাট রাউন্ড গুলি চলেছে, মিলিটারি আসতে আধ ঘন্টা লেগে গেল, এটা বিশ্বাস করতে হবে? চার নম্বর, এটা পরিষ্কার যে স্থানীয় সহযোগিতা ছিল, না হলে এই তিনজনের পক্ষে এত সহজে হত্যালীলা চালিয়ে যাওয়া সম্ভব হতো না। তার মানে স্থানীয় ইনপুট কিছুই নেই। গত তিন বছরে কেবল পাহেলগাঁও থেকে সাড়ে তিনশোর বেশি যুবককে গ্রেপ্তার করা হয়েছে, জেরা করা হয়েছে, জনা পঞ্চাশ জেলে আছেন, বাকিদের কোনো খবর কি সুরক্ষা দপ্তরের গোয়েন্দাদের কাছে আছে? জানা যাচ্ছে এই ছেলেদের একটা গ্রুপ নাকি পাক উগ্রপন্থীদের শেল্টার, খাবার ইত্যাদির ব্যবস্থা করেছিল। কেন সেই খবর সুরক্ষা বাহিনীর কাছে নেই? অথচ যে সমস্ত যুবকদের অ্যারেস্ট করা হয় নিয়ম মাফিক তাদের উপর লাগাতার নজরদারি থাকার কথা, তাদের মধ্যে থেকে ইনপুট পাবার কথা, পেয়েছিল কি? পেয়েও কি চেপে যাওয়া হয়েছিল? ঘটনাটা কি আসলে? পাঁচ নম্বর, অমিত শাহ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে কেন গিয়েছিলেন কাশ্মীরে? কোন আলোচনা করতে? উনি সেই ভিজিটে পাহেলগাঁওতে গিয়েছিলেন, কোনো বিশেষ ইনপুট কি ছিল? জানা নেই, কোনো দিনও জানা যাবে বলে মনে হয় না। ছ নম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাশ্মীর যাবার কথা ছিল উনিশে এপ্রিল, কেন উনি গেলেন না? কেন সেই সফর বাতিল করা হলো? কোন ইনপুট ছিল যার ফলে প্রধানমন্ত্রী সফর বাতিল করা হলো? জানি না, জানা যাবে বলে মনেও হয়। সাত নম্বর, ঘটনা ঘটে যাবার চার দিন পরে ওই তিনজন পাক উগ্রপন্থীদের ট্রেস করে পাওয়া গেল না, খুঁজেই পাওয়া গেল না, তাহলে কি তারা এই দেশের অন্য কোথাও আছেন? সাধারণত কাশ্মীরের যে রাস্তাতেই ঢুকুন না কেন একটা হিসেব তো থাকেই, বের হবারও থাকে। সেই তালিকা নিয়ে এখনো কেন কেউ বসেননি? হ্যাঁ, সূত্র বলছে তিন দিন আগে মাত্র সেই তালিকা যাচাইয়ের কাজ শুরু হয়েছে। এবারে আসুন, এই ঘটনার সঙ্গে কিছু জড়িত কিছু রহস্য আছে, সেগুলোর জবাব চাই চাওয়া তো যাবে না, রহস্যের কোনো জবাব চাওয়া যায় না, কিন্তু আপনাদের বলি, আপনারা বিচার করুন, আপনারা ভাবুন এটা। এই ছাব্বিশ জন টুরিস্টের মধ্যে তিনজন ছিলেন নৌবাহিনী ইন্টেলিজেন্স লোক। এই ইনপুট কি উগ্রপন্থীদের কাছে ছিল? তিনজনকেই কিন্তু মারা হয়েছে। এই ইনফরমেশন থাকলে সে তো এক সাংঘাতিক ব্যাপার। তিনজনের মধ্যে দুজন ছিলেন গোয়েন্দা দপ্তরের, একজন ছিলেন নেভি। এটা কি উগ্রপন্থীরা জানতো, নাকি এটা জাস্ট কোইন্সিডেন্স? জানি না। দু নম্বর, এনারা কি একে অপরকে জানতেন? কোনো কোভার্ট অপারেশন চলছিল যেটা ব্যাকফায়ার করেছে? জানি না। তিন নম্বর, কাশ্মীরে অন্তত পাঁচ ছটা সন্ত্রাসবাদী গোষ্ঠী সরকারের কাউন্টার ইনসার্জেন্সি গ্রুপ হিসেবে কাজ করে। এই ইনসার্জেন্সি আর কাউন্টার ইনসার্জেন্সি ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ইনসার্জেন্সি বোঝানোর কিছু নেই, যারা টেররিস্ট তারা আসেন, তারা ঘটনা ঘটান, চলে যান। এবার কিছু লোককে এরকম ভাবে তৈরি করা হয় যারা সরকারের পয়সা নিয়েই, একে ফর্টি সেভেন নিয়েই বিপ্লবের কথা বলছেন, স্বাধীন কাশ্মীরের কথা বলছেন, কিন্তু ইনপুট দিচ্ছেন সরকারকে। এর জন্য একটা বিরাট টাকা বরাদ্দ করা হয়। এই কাউন্টার ইনসার্জেন্ট গ্রুপ মাঝে মধ্যে এই ধরনের অপারেশনও করে, এই ধরনের ঘটনা ঘটিয়ে দেয়। এবার সেরকম কি কোনো ঘটনা ঘটেছে?
এটা তাদের বেহিসেবি কোনো পদক্ষেপ? জানা নেই। চার নম্বর, এই তিন পাক উগ্রপন্থী কি ট্যুরিস্ট হিসেবে এসেছিল এবং কাজের শেষে ট্যুরিস্ট হিসেবে ফিরে গেছে? জানা নেই। পাঁচ, বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে, হ্যাঁ যাকে ডিগ্রি দুবে বলা হয়, সেই দুবেজি তার বিবাহ বার্ষিকীতে বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন নিয়ে ওই পাহেলগাঁওয়ের কিছুটা দূরে এক হোটেলে জড়ো হয়েছিলেন। বিশাল সেদিন সিকিউরিটির বন্দোবস্ত ছিল। বড্ড ছোট্ট এই খবরটা। সেদিনে কারা কারা গিয়েছিলেন, কারা ছিলেন, কত সিকিউরিটি পার্সোনাল মোতায়েন করা হয়েছিল? যে কাশ্মীরে নিজের সফর বাতিল করলেন ফেকুজি, সেই কাশ্মীরেই বিজেপি সাংসদ বিবাহ বার্ষিকীতে চলে গেলেন। কারা কাদের কাদের নিয়ে গেলেন? ইনি আবার সেকুলারিজমের বড্ড বিরোধী। অনেক রহস্য আছে আর অনেক প্রশ্নে ঘেরা এই বৈশরণ হত্যাকাণ্ড। কবে তার স্পষ্ট ছবি আমরা পাবো জানি না, জানি না, কারণ এর আগে পুলওয়ামার ছবি, দু হাজার উনিশে ঘটে যাওয়া ঘটনার ছবি এখনো আমাদের কাছে অস্পষ্ট, এখনো ধোঁয়াশায় ঢাকা। অনেক কিছু আছে, অনেক কিছু আছে জানার এবং বোঝার। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।